আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং দেশ দেশের বাইরে যে যেখানে থাকবেন সকল শ্রমিক এবং সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভাইরা, যে গাড়িটা দেখছেন এই গাড়িটা এখন আমি বিক্রি করলাম নোয়াখালী। সেই নোয়াখালীতে বিক্রি করলাম, কারণ এই ভাই ওমানে ছিল, বিদেশে ওমানে। ওখান থেকে উনি আমার এই ভিডিও দেখে, বহুদিন যাবৎ ভিডিও দেখতে দেখতে উনি ওখান থেকে দেশে আসে। আসার পরে তারপরে আমাদের সাথে কথা বলি, এই গাড়িটা নেই। তা আসলো আজকে নোয়াখালী থেকে, তা গাড়িটা দিলাম, তা সিএনজি গাড়ি দিলাম নোয়াখালী থেকে। এই গাড়িটা বিক্রি করলাম আমি 1 লক্ষ। এই গাড়িটা দেখছি, দেখেন একটু, অল কমপ্লিট। সে বিশ্বাসের উপরে সব কিছু। তা আসসালামু আলাইকুম, আপনার নামটা এবং পরিচয় পত্রটা একটু দিলে ভালো হতো,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহিন।
একটু জোরে বলেন।
আমার ঠিকানা নোয়াখালী সুবর্ণচর। আমি বিগত 3 বছর ওমান ছিলাম, ওখান থেকে সুমন ভাইয়ের সাথে পরিচিত। এখন ওনার থেকে একটা গাড়ি নিলাম। সবাই দোয়া করবেন যে চালিয়ে খেতে পারি, এই আশাই।
তা এত দূর থেকে বিশ্বাস করে চলে আসলেন এই কুষ্টিয়া।
বিশ্বাস করে আসছি আমি সুমন ভাইয়ের এক কথায় আমি বিশ্বাস করে আইছি,
হ্যাঁ সুমন ভাই।
এক কথার মানুষ।
এক কথার মানুষ, উনি খুব ভালো মানুষ। আপনারা আসেন, গাড়ি নেন, দেখেন, এই আর কি।
তা প্রিয় দেশবাসী, ভাইয়ের কথা শুনলেন, ইনি ওনার আব্বা, ওনারা বাপ বেটা মিলে আইছে। তা আপনার আসার পরে কি রকম লাগলো?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কোনো
উনি খুব ভালো মানুষ। তো সবাই দোয়া করবেন, ওনার থেকে গাড়ি নেবেন সবাই ইনশাল্লাহ। আমরা একটা নিলাম।
কোনো কষ্ট নাই তো?
না ইনশাল্লাহ কোনো কষ্ট নেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবং সবাই দোয়া করবেন। এই গাড়িটা এখন দিলাম, ইনি হলো মুরব্বী মানুষ, আমি যাক দিলাম তার আব্বা, এবং এই গাড়িটা এই পিকআপে আমি দিচ্ছি এবং গাড়ির নাম্বারটা দিচ্ছি, নোয়াখালী চলে যাবে। এই যে গাড়ির নাম্বার, এই গাড়িতে দিচ্ছি। এবং সুন্দর পরিবেশে যারা দেশ দেশের বাইরে সব জায়গা থেকে দেখেন, সকলকে অনুরোধ করব যে গাড়িগুলা, এ ড্রাইভার কো, এ ড্রাইভার কো এই গাড়ির?
টাকা
আপনার ব্যাংক নেই?
এটা আমাদের। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাড়িটা?
কুমিল্লা লাকসাম।
আপনার বাড়ি কুমিল্লা লাকসাম।
হ্যাঁ,
ও তা ঠিক আছে, গাড়িটা ভালোভাবে নিয়ে যাবেন, রাস্তায় দেখে শুনে চালাবেন, কোনো রকম কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।